হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পরে তোমাদের সামনে চলে এসেছি আমার চ্যানেলে। তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, কারণ আছে না দেবার। এক নম্বর কারণ যেটা হলো, আমার ফ্যামিলিতে একটার পর এক একজন মারা গেল, মানে পরপর দুজন মারা গেল। আমার কাকিমা মারা গেল, তারপরেই আমার জামাইবাবু মারা গেল। তো তাদের বাড়ি যাওয়া, তাদের বাড়িতে ঘুরে আসা, তারপরে এইসব করতে, কেনাকাটি, এইসব করতে করতে দিন চলে গেছে ওইদিকে। তারপরে এত ঠান্ডা পড়েছে যে ঝপঝপ কাজ করে নিয়ে আর একটু ছাদে না গিয়ে বসলে না হয় না, রোদটা পাওয়ার জন্যে। আর অর্ধেক দিন তো রোদই ছিল না এবারেতে, আর ঠান্ডাতে না ভাল লাগছিল না, তো যার জন্য ভিডিও করতে পারিনি। আর যেটুকু ভিডিও করেছি ওইগুলো ডিলিটও করে দিয়েছি, জানো তো। অনুযায়ী ঘরের সংসারে সবই কাজ করি, কিন্তু ভিডিওতে তুলে ধরার মতো সময় ঠান্ডাতে পাইনি। আমার ঘরটা প্রচুর ঠান্ডা ঘর, মানে মেঝেতে পা দিতে গেলেও না কনকন করে ওঠে, মাথা দিয়ে ঠান্ডা পড়ছে, কারণ যেহেতু ছাদের ঘর, মানে ছাদের নিচেই ঘর, তো ওই জন্যে। তো যাই হোক, অনেক দিন পরে এসেছি, আশা করি আমার আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। টিপস অনুযায়ী যদি কাজ করি, আমাদের সারাদিন কাজ করতে হবে না, একবারেতেই আমাদের কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবে। তো চলো, কিছু ছোটো ছোটো টিপস নিয়ে আমি চলে এসেছি, যে টিপসগুলো আশা করি তোমাদের কাজে লাগবে। আমি তো করছি, আমার কাজে লাগছে। তো চলো আর বেশি কথা বলবো না, তোমরা আমার টিপসটা দেখতে থাকো। আমার ভিডিওতে যদি ভালো লাগে, একটাও কোনো জায়গায় যদি ভালো লাগে, অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। অনেক দিন পরে ভিডিও দিচ্ছি আজকে আমি। তো আমার আজকে ফার্স্ট টিপস দেখো কি আছে। তো দেখো, আমরা তো এরকম ধরনের মাছ যখন ধুই, ধোয়ার পরে যখন হাত দিয়ে মাখাই, মাখাতে তো হাত দিয়েই হয়, বা ধুতে গেলেও তো হাত দিয়েই ধুতে হয়, তো হাতের মধ্যে প্রচুর গন্ধ হয়ে যায়। আর হাত দুটো গন্ধ হয়ে গেলে মনে হয় গায়ে দিয়েও গন্ধ ছাড়ে, তাই না? তো এই যে হাত যাতে আর গন্ধ না ছাড়ে তার জন্যে দেখো নিয়েছি চা পাতা। চা পাতা কিন্তু এবারে ফেলে দিবে না, ঠিক আছে? চা পাতাটা যখন আমরা চা করার পরে ফেলে দিই, কিন্তু এই চা পাতা দিয়ে অনেক রকম টিপস হয়, যেই টিপসটা আজকে তোমাদের একটা টিপস আমি দেখাবো যে কি কাজে লাগে। দেখো আমি এই চা পাতাটাকে নিয়ে হাতে করে ভালো করে মাখিয়ে নিচ্ছি, এতে করে যে আমাদের হাতের মধ্যে যে আঁশটানি গন্ধটা সেটা কিন্তু আর থাকবে না। আমি আজকে হঠাৎ করে ভাবলাম যে চা পাতাটা তো গাছে অনেক জায়গায় কাজে লাগে, তো দেখি না হাতে দিয়ে আমি তো মাছটা ধুলাম, তো অনেক সময় আদা রসুনও আমরা হাত দিয়ে কাটি, তাতেও কিন্তু গন্ধ হয়ে যায়। তো ওই চা পাতা আর ফেলে দিও না বন্ধুরা, চা পাতাটা দিয়ে হাত হাতে মাখিয়ে এইভাবে ভালো করে ধুয়ে নেবে, দেখবে সাবান লাগবে না ধুতে। অনেক সময় সাবান দিয়েও যায় না, জানো তো। চলো তাহলে দ্বিতীয় নম্বর টিপসে আমি চলে এসেছি। তো দ্বিতীয় নম্বর যে টিপসটা দেখো, আমি একটা প্যানে জল বসিয়ে দিয়েছি। আচ্ছা, অনেকেই আমরা ঘরে মিক্সার খারাপ হয়ে যায় বা অনেক সময় যারা পড়তে যায় তাদের তো আর মিক্সার থাকে না। তো আমরা আদা রসুন বাটার জন্যে রান্না করতে গেলে একসঙ্গে যখন মেয়েরা একসঙ্গে থাকে বা ছেলেরা একসঙ্গে কোথাও কাজে যায়, একসঙ্গে একটা ঘরে রয়েছে, কিন্তু বাটার জন্য অনেক সময় থাকে না, তখন ওদের পেস্ট কিনে নিয়ে আসতে হয়। কিন্তু পেস্টটা কি ভালো হয়? তো হতে পারে যাদের যেটা স্যুট করে ভালো লাগতেই পারে, কিন্তু এবারে আর ঝামেলা নেই। দেখো আমি একটা জলের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। বসানোর পরে আমি এর মধ্যে এক এক করে রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচো এ দিয়ে দিয়েছি। দিয়ে এইটাকে আমি কিভাবে পেস্ট করব তোমরা অবাক হয়ে যাবে। আর মিক্সার দরকার নেই, আর কোনো বাটার কোনো কিছু মানে শিল নোড়া যাবতীয় কোনো জিনিস দরকার লাগবে না, যদি আমার মতো করে তোমরা বেটে নিতে পারো। তো দেখো আমি আমার এটা আদা রসুনটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো আমি এক এক করে সব বার করে নিয়ে এই জলটা আমি ছেঁকে নিচ্ছি। এই জলটা কিন্তু আমরা ফেলবো না, এই জলটা আমাদের রান্নাতে কাজে লেগে যাবে। যখন আমরা রান্না করব তখন কিন্তু এই রান্নাতে কাজে লেগে যাবে এই জলটা। তো এটা সাইড করে দিয়ে এবারে জাস্ট একটা গ্লাস দিয়ে আমি, যেহেতু আদাটা একটু শক্ত টাইপের ওই জন্য একটু থেতো করে নিতে হবে। গ্লাসের পেছন দিক দিয়ে আমি সব থেতো করে নেব। নেওয়ার পরে আমি দেখো হাত দিয়ে চটকে নেব, তাতে আমার আদা রসুনটা পুরো একদম পেস্টের মতন একদম ইয়ে হয়ে যাবে। দেখো আর কিন্তু আমাদের শিল নোড়ার জন্য মন খারাপ করতে হবে না, বা মিক্সার মেশিন নেই বলে তার জন্যে আমাদের টেনশান করতে হবে না। তো যাই হোক, এইভাবে আমরা দেখো ওটাকে হাত দিয়ে এবারে ভালো করে মাখিয়ে নেব, যাতে একদম ওইটা পেস্টের মতনই একদম একদম মিহি হয়ে যাবে। তোমরা দেখতে পাবে কত সুন্দর পেস্ট হয়ে গেছে। তো বন্ধুরা আমার এটা বুদ্ধিতে এলো, কদিন ধরে আমার মিক্সার মেশিনটা খারাপ ছিল, তো তখন আমি এইভাবে করছিলাম। তো আজকে ভাবলাম একটা ভিডিও করি। আমার মিক্সার মেশিন যদিও ভালো হয়ে গেছে, এখন ঠিক হয়ে গেছে, তো তারপরেও আমি আজকে তোমাদের এটা হাত দিয়ে করে দেখাচ্ছি যে তোমরাও দেখে ভাববে হ্যাঁ সত্যিই তো। আর আমরা যদি কোথাও যাই, কোনো জায়গায় যাই, ওখানে যদি মিক্সার মেশিন না থাকে বা আমাদের শিলনোড়া না থাকে বা পেস্ট করার কোনো জিনিস না থাকে, তাহলে আমরা এইভাবেও কিন্তু আদা রসুন সব কিছু পেস্ট করে নিতে পারবো নিজের হাত দিয়েই। ওই জন্যেই বলে হাতকে জগন্নাথ, মানে আপনা হাত জগন্নাথ, এটা বলে না। দেখো আমরা হাতের সাহায্য আদা রসুন পেস্ট করে এবারে রান্না করতেই পারি, তাই না? তো বন্ধুরা এই জলটা কিন্তু ফেলবো না। তো চলো আমি তাহলে 3 নম্বর টিপসে যাব। 3 নম্বর যে টিপসটা হলো, অনেক সময় দেখো আমরা তো মানে সব সময় দেখেছি হারপিক দিয়ে পরিষ্কার করি, কিন্তু এবারে হারপিকের দরকার নেই। এটা কি বলো তো, আটা। আমরা তো আটা খারাপ হয়ে গেলে ফেলে দিই, সেই আটা দিয়ে যদি আমরা টয়লেটটাকে পরিষ্কার করে নিতে পারি তাহলে দেখবে কতটা পরিষ্কার হয় আর ঝকঝক করছে পরিষ্কার করে নেবার পরে। তো চলো এই আটাকে একটুখানি দিয়ে দিলাম, আর তার সাথে অল্প করে একটু সার্ফে দিয়ে দিলাম। তো সার্ফটা দিয়ে দিলাম, দেবার পরে এবার এইটাকে ভালো করে বুলিয়ে আমি 10টা মিনিট এরমভাবেই রেখে দেবো। হারপিক দিলেও তো আমাদের 5-7 মিনিট রেখে দিতেই হয় বলো। তো এইটা আটা দিয়ে ইয়ে করে ভালো করে পায়খানাটাকে মধ্যে আমি বুলিয়ে রেখে দেবো টয়লেটটা, যাতে নোংরাগুলো ওই আঠার মধ্যে চলে আসে, তারপরে পরিষ্কার হয়ে যাবে। তো তোমাদেরকে ধুয়ে দেখাবো কতটা পরিষ্কার হয়েছে। হারপিক নেই তো কি হয়েছে, আর সার্ফ না থাকলেও টেনশান নেই, আমি সার্ফ দিয়েছি যাতে আরও বেশি পরিষ্কার হয়, যদি নাও থাকে আটা দিয়েই কিন্তু দারুণ পরিষ্কার হয়ে যাবে। এবারে টয়লেট পরিষ্কার করতে আর হারপিকের দরকার পড়বে না, টয়লেট পরিষ্কার করতে আমাদের আটাতেই কামাল। তো আটা দিয়ে একবার তোমরা পরিষ্কার করে দেখো কতটা পরিষ্কার হয়, তারপরে তোমরা জানিও যে সত্যিই কি পরিষ্কার হয়েছে নাকি আমি মিথ্যে বলছি। তো তোমাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি। দেখো আমার কিন্তু কোনো হারপিকের ব্যবহার করিনি, আমার জাস্ট এটা আটা দিয়ে আর একটু সার্ফের গুঁড়ো দিয়ে আমি এটাকে বুলিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট, তারপরেই আমি ধুয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ পুরো জায়গাটা আমার পরিষ্কার হয়ে গেছে টয়লেটের। তো অবশ্যই বন্ধুরা এইভাবেই তোমরা পরিষ্কার করো, আশা করি তোমাদের অনেকটা কাজে লেগে যাবে। তো চলো 3 নম্বর টিপস তো হয়ে গেল আজকের মতো। তো চলো আমি যাব এবারে 4 নম্বর টিপসে। আমার আজকে 4 নম্বর টিপস দেখো যেটা আছে বিউলির ডাল। বিউলির ডাল আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো বিউলির ডালকে পেস্টও করে নিয়েছি। তো পেস্ট করে নেবার পরে দেখো আমরা অনেক সময় এই বিউলির ডাল বলো যে কোনো ডালকে ভালো করে ফাটাতে হয়। আমরা ছোটোবেলায় শুনে এসেছি মা ঠাকুমার থেকে যে ভালো করে না ফাটালে ডাল কিন্তু ফোলে না। তো ভালো করে ফাটিয়ে নেওয়ার পরে এটাকে কি করে পরীক্ষা করব যে এটা ফেটে গেছে কি না। অবশ্যই যারা জানো না এই টিপসটা তাদের জন্যে, তারা কিন্তু জেনে নাও কিভাবে তোমরা বুঝবে এই ডালটা ভালো করে ফেটে গেছে। যে কোনো ডাল ফাটানোর পরে কি করে বুঝবে। দেখো একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, এবার দেখো একটা করে ফোঁটা আমি ডালটা দিয়ে দিলাম। যদি ডালটা না ফোটা হতো, মানে ফাটানো ভালো করে হতো, সেটা কিন্তু নিচের দিকে চলে যেত, কিন্তু দেখো ভাসছে। আরেকবার আমি তোমাদের দেখাচ্ছি, আরেকবার ফোঁটা দিয়ে দেখো ডালটা জলের মধ্যে আবারও ফেললাম, দেখো এটা কিন্তু ভেসে রয়েছে। এই যে ভেসে থাকা মানেই এটা ভালো করে ফাটানো হয়ে গেছে। আমি কিন্তু আরেকবার বলছি এই বন্ধুদেরকে যে এইটা কিন্তু সবার জন্যে নয়, যারা জানো না তাদের জন্যে এটা জেনে রাখো যে ডাল যদি ভালো করে ফাটানো হয়ে যায় সেই ডালটা কিন্তু নিচের দিকেই যাবে না, ওপরেই থাকবে। চলো তাহলে আজকের 5 নম্বর টিপস যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা আমার লাস্ট টিপস। তা দেখো আমি কড়াতে তেল নিয়ে নিয়েছি। এবারে যখনই তোমরা তেলের মধ্যে কোনো কিছু লুচি বা আমরা যে ডাল এগুলো যে যখন বড়া করি তো তেল অনেকটা পুড়ে যায়। এই তেলের মধ্যে যদি আমরা যদি এক চিমটে নুন দিয়ে দিই গরম তেলে, দেখবে তেলের থেকে এক ফোঁটা তেল কিন্তু সরবে না, মানে তোমার লুচিতে তেল লেগে থাকবে না, ডালেও তেল লেগে থাকবে না। কত সুন্দরভাবে এটা তেল ছাড়াই উঠবে, এত সুন্দর হবে। তোমরা অবশ্যই এটা করে দেখো, তোমাদের আশা করি তেল নষ্ট হওয়া থেকে বাঁচবে। যারা তেল বেশি খাও না তাদেরও অনেক সলভ হয়ে যাবে। যে তেলের জন্য অনেকে অনেক লুচি ফুচি খেতে চায় না, কিন্তু নুন দিয়ে দেখো তেলেতে, দেখবে কোনো সমস্যা নেই, তেল ছাড়াই লুচি উঠে আসছে, গায়েতে তেলের কোনো চিহ্ন থাকবে না। তো দেখো আমি কতগুলো বড়া দিয়ে দিয়েছি, অনেক বড়া দিয়েছি। এই বড়াটা এবারে নাড়িয়ে চাড়িয়ে আমি এ করব, এতে করে মানে কি বলবো ডালটা এত সুন্দর ভাজা হয়েছে নুন দেওয়ার ফলে গায়ে কিন্তু লেগে যায়নি। ওইটা আমার গায়ে লেগেছে এই কারণে আমি কাঁচা অবস্থায় খুন্তি নাড়িয়ে দিয়েছিলাম বলে তাই একটু লেগে গেছিলো। তো যাই হোক, কিছুক্ষণ রাখলেই তো হয়েই যাবে। তো দেখো আমি বড়াগুলো আমার তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে, কালারটাও কত সুন্দর এসেছে। তো এইভাবে আমরা করতে পারি। দেখো তোমাদের দেখাবো কতটা ডালটা তেল ছাড়াই উঠেছে। তো বন্ধুরা এইভাবেই আশা করি তোমরাও করবে। আর আমার আজকের টিপস আশা করি তোমাদের ভালো লাগলো। কোন টিপসটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন বন্ধুদেরকে বলবো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা টিপে দিও যাতে নতুন কোনো ভিডিও হলে নোটিফিকেশান তোমরা আগে পাও। আর পুরনো বন্ধুদেরকে বলবো অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর চলো তাহলে আজকের মতো টাটা, বাই বাই। দেখো হাতে এক ফোঁটা কিন্তু তেল আমার।